fat খেলে কি আসলে কি শরীরে fat হয়ে যায়? তো অনেকের মনেই এই প্রশ্নটা থাকে যে fat খেলে কি শরীরে fat হয়ে যায়। তো আজকে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে fat খেলে আসলে কি fat হয়ে যায়, আর ভিডিও লাস্টে জানবো যে কোন কোন ফ্যাটগুলা খেলে ভালো আর কোন কোন ফ্যাটগুলা না খেলে ভালো। তো যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটাকে একদম লাস্ট অবধি দেখতে থাকুন, কারণ এই ভিডিওর লাস্টে আমি কোন কোন ফ্যাটগুলা খেলে ভালো শরীরের জন্য আর কোন কোন ফ্যাটগুলা না খেলে ভালো এই ব্যাপারে আমরা একটু জানবো। তো চলুন ভিডিওটাকে শুরু করি। অনেকেই বলে যে ভাই fat খেলে তো শরীরে fat হয়ে যাবে, এমনিতেই আমার শরীরে আগে থেকে কত fat জমে আছে, তারপর আবার যদি fat খায় আবারও আরও বেশি fat হয়ে যাবে। কেমনটা কিন্তু না। আসলে আমাদের যেই বডির মধ্যে যেই fat জমে থাকে এই ফ্যাটটা একটা আলাদা fat, আর যে আমরা খাবার থেকে ফ্যাটগুলা খাই ওই ফ্যাটটা আবার আলাদা। ওইটা হয়েছে গুড fat, যেটা বডির জন্য ভালো, আর ফ্যাটে বডির মধ্যে যেই ফ্যাটটা জমে আছে ওই ফ্যাটটা আবার আলাদা। ওই ফ্যাটটা কিভাবে হয়? যখন আমরা এক্সেস পরিমাণে খাবার খাই, মানে খিদের থেকে বেশি খাবার খাই, যতটুক আমাদের বডির জন্য দরকার ওই খাবারগুলা এনার্জি হিসাবে লাগিয়ে আর বাকি যেই খাবারটা পড়ে থাকে ওইটা আমাদের ফ্যাটে পরিণত হয়ে বডিতে জমা হয়ে থাকে এনার্জি হিসাবে। এটা হচ্ছে বডির জমানো fat. আর খাবার থেকে যে ফ্যাটগুলো আমরা খাই এটা বডির জন্য খুব ভালো, যেমন omega 3 fatty acid, omega 6 fatty acid, এটা ব্রেনের জন্য ভালো, হার্টের জন্য ভালো, আমাদের স্কিনের জন্য ভালো, বোনসের জন্য ভালো, আরও অনেক আমাদের বডির মধ্যে যে অর্গান আছে ওই সবগুলোর জন্য fat ভালো, কিন্তু একটা পরিমাণ মতো খেলে ভালো। পৃথিবীর মধ্যে যে কোনো ভালো জিনিস হোক, দুধ হোক, ডিম হোক, ঘি হোক, ভাত হোক, সবজি হোক বা জল হোক, এক্সেসের পরিমাণে খেলে সবটাই আমাদের বডির জন্য ক্ষতি। পরিমাণ মতো খেলে অনেক সবটাই ভালো, আর পরিমাণের বাইরে খেলে কিন্তু সবটাই আমাদের বডির জন্য ক্ষতি। দেখুন, আপনি যদি সারা জীবন সুস্থ এবং নিরোগী থাকতে চান তাহলে তিনটে জিনিস খাবার থেকে ভালোভাবে নিতে হবে। একটা হয়েছে গুড fat, একটা হয়েছে গুড প্রোটিন, একটা হয়েছে গুড কার্বোহাইড্রেট। এইগুলা যদি তিনটা ভালোভাবে নেন তাহলে আপনি সারা জীবন নিরোগী এবং সুস্থ থাকতে পারেন। হ্যাঁ, সঙ্গে ওয়ার্কআউট এক্সারসাইজ কিন্তু অবশ্যই করতে হবে। আর যারা বলে যে fat খেলে fat হয়ে যাবে, তাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দেবেন যে দেখ ভাই, fat খেলে fat হয় না। আপনি কন্ট্রোলভাবে দুধ, ডিম, ঘি, মাখন এগুলা অবশ্যই খেতে পারেন, কিন্তু লিমিটে খেতে হবে। যে কোনো জিনিস লিমিটের বেশি খেলে কিন্তু ক্ষতি হবেই। এবার এটা পৃথিবীতে একদম নাম্বার 1 ভালো জিনিসই হোক না কেন, লিমিটের বাইরে খেলে সব জিনিসই ক্ষতি। তো এটাই বলতে চাইছি। আর ভিডিওর লাস্টে বলেছি যে কোন ফ্যাটগুলা খেলে ভালো শরীরের জন্য আর কোন ফ্যাটগুলা খেলে খারাপ শরীরের জন্য। এবার আপনাদেরকে বলছি, যখন আপনি কোনো মল থেকে বা দোকান থেকে কোনো জিনিস কিনতে যাবেন, যে কোনো প্যাকেট জাতীয় খাবার কিনতে যাবেন, তখন প্যাকেটের পিছনে দেখবেন লেখা থাকবে যে নিউট্রিশন ভ্যালু। ওইখানে দেখবেন যে কোনো জায়গায় যদি লেখা থাকে ট্রান্স ফ্যাট, তারপর স্যাচুরেটেড ফ্যাট, ওই ফ্যাটগুলা বডির জন্য খারাপ। আর যেই প্যাকেটের পেছনে লেখা থাকবে যে polyunsaturated fat, mono unsaturated fat, ওইগুলা বডির জন্য খুব ভালো। তো ওইগুলা দেখে আপনারা জিনিসগুলা কিনবেন, খাবারের প্যাকেটগুলা কিনবেন। এটাই ছিল আজকের body fat এবং খাবার থেকে যে ফ্যাটগুলা পাই ওইটার মধ্যে পার্থক্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন অবশ্যই, আর যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই প্রেস করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।